তোমার রাজদীপের কতটা বন্ডিং হলো একটু শুনি।
ও বলুক আগে।
তুমি বলো।
না না, তুই বল।
এক্ষেত্রে সিনিয়র না, এই জন্য তোমার উপর
কিন্তু এইখানে তো ডে ওয়ান থেকে বেবি বাবু সোনা মনা ফোন করলি, আর অনেস্টলি ও যখনই ফোন করে বললে বাড়িতে, বললে বাড়িতে এখনই বিয়ে করতে হবে। আর তো ও যেটা বললো যে আমরা সত্যি অল্প দিনের মধ্যে খুব ভালো বন্ধু হয়ে গেছি। ফ্রি।
দেবে, তুমি কিছু করো, তুমি কিছু করো, ব্যাস এই 2-3 দিন চলেছে, আমার মাথাটা দিয়েছে খারাপ করে।
তুমি এইভাবে, তুমি এরকম একটা ছেলেকে তুমি মাথা ঘুরিয়ে বিয়ে করে ঢুকে গেলে বদমাইশি করার জন্য।
আর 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 আমি ডে ওয়ান থেকেই
ইন্টেনশনটা বল তোর।
নিমফুলের মধ্যে এমনি সৃজন পর্ণার জুটি ধারাবাহিক দর্শকের মনের খুব কাছের, সেইখানে তোমরা নিউ জেনারেশন তোমাদের হাতে পড়ছে, চাপ দায়িত্বটা তো অনেকটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকটাই বেশি, কারণ তুমি যেরকম বললে যে it's already a brand, কারণ নিমফুলের মধু আমার মনে হয় প্রত্যেকে দেখে।
খুব বড় চাপ, তার থেকেও বড় কথা আমি তো বিয়ে করে আনলাম, আমার বাবাও একটা মেয়ে নিয়ে চলে এসেছে, আমি একা নই।
ও বাবার পথেই হাঁটছে, ভাবছে বাবা যদি করতে পারে আমার বাপকেও সম্ভব।
বাবা এত বছর পর বিয়ের এত বছর পর নতুন কিছু নিয়ে এসেছে, মোহিনী মোহিনী কত কিছু হচ্ছে, আমি তো এই বিয়ে করে ঢুকছি, why not, why not.
Hi, this is Lopamudra from Tolly Factz. চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু সেটে, আর দেখতেই পাচ্ছ পরবর্তী জেনারেশন এসে গেছে এবং তাদের মানে সৃজন পর্ণার ছেলের বিয়ে, সেইখানে আমরা এসেছি। কিন্তু ভালোবেসে এই বয়সে একদম ভালোবাসার জন্য একেবারে প্রাণ দিয়ে দিচ্ছে, ভালোবাসায় অন্ধ বাবুর বাবু, তাই তো? কেমন আছো বলো রাজদীপ এবং তুহিনা, শ্রীতমা এবং রাজদীপ, সরি
হ্যাঁ,
রাজদীপ।
রাজদীপ, ইয়েস।
তুহিনা এবং বাবু, কেমন আছো বলো?
খুব ভালো আছি, আর অ্যাজ ইউজুয়াল তোমাকে দেখে আরো ভালো লাগছে।
Thank you, খুব মিষ্টি লাগছে।
Thank you, thank you.
কি খবর বলো?
খুব ভালো, খুব ভালোভাবে কাজ চলছে, সব থেকে ইম্পর্ট্যান্ট সারা দিন সকাল থেকে রাত অবধি একটা প্রেশার আছে, বাট আমরা কেউ কোনো কমপ্লেন করছি না এই ব্যাপারে, খুব মন দিয়ে কাজ করছি। আর সব থেকে ইম্পর্ট্যান্ট ফ্লোরের আমাদের পরিবেশ খুব ভালো হয় যখন সবাই একসাথে যাই, তো মনে হয় না যে প্রেশার আছে, এই আছে ওই আছে, ওগুলো অত ভাবি না আমরা। যখন শট শুরু হয়, ইভেন ও জানে, আমরা এত হাসি খুশিভাবে শটগুলো দিই, প্রেশারটা মাথায় লাগে না, খুব ভালোভাবে আমরা কাজ করছি, যার জন্য আমার প্রথম কাজ প্রথমত, তার সাথে নিমফুলের মধুর এত ভালো একটা অ্যাটমসফিয়ার পেয়েছি, I am so lucky and thankful.
একদমই তাই, মানে নিমফুলের মধ্যে এমনি সৃজন পর্ণার জুটি ধারাবাহিক দর্শকের মনের খুব কাছের, সেইখানে তোমরা নিউ জেনারেশন তোমাদের হাতে পড়ছে, চাপ দায়িত্বটা তো অনেকটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
অনেকটাই বেশি, কারণ তুমি যেরকম বললে যে it's already a brand, কারণ নিমফুলের মধু আমার মনে হয় প্রত্যেকে দেখে, প্রত্যেকের ভীষণ ক্লোজ, খুব কাছের একটা সিরিয়াল। তো সেই জায়গা থেকে একটা লিপ এসছে, নতুন জেনারেশন এবং প্রচুর নতুন চরিত্র, নতুন গল্প আসছে। তো প্রেশার প্রচুর আছে, কিন্তু আশা করব যতটা মানে মানুষ ভালোবেসেছে নিমফুলের মধুকে, আমাদের জেনারেশনকেও অতটাই ভালোবাসা দেবে।
একদমই। আর প্রথম ধারাবাহিক এক্সাইটমেন্ট তো থাকবেই।
সো ট্রু। এক্সাইটমেন্ট, নার্ভাসনেস সব কিছু ছিল, মানে ডে ওয়ান ও জানে আমি দেখছি, হ্যাঁ দেখা হতো, মানে আমার ফ্যামিলি বেশি দেখতো যত না আমি দেখতাম, আমার মা দেখতো, গোটা ফ্যামিলি সবাই দেখতো।
দেখা হতো আগে?
তো কি হয়, যেটা ও বললো, নিমফুলের মধু is already a brand, একটা এস্টাবলিশ ব্র্যান্ড, এত বছর ধরে চলছে। সেখানে আমার এখনো মনে আছে 2 বছর আগে যখন এসেছিলাম ইন্দ্রপুরীতে, তখন থেকে নিমফুল চলছে। তো আমি কি করে ভাববো যে আমি হচ্ছি বাবুর বাবু, সেটা কি করে জানবো? মানে destiny plays its own role. সেখান থেকে দাঁড়িয়ে আজকে নিমফুলের মধু করা, এবং তুমি যেটা বললে কেমন লাগছে প্রথম কাজ, খুবই ভালো লাগছে, যতই প্রেশার হোক যাই হোক, I am so happy, খুব মন দিয়ে আমরা কাজ করছি। আর এগেন নিমফুলের মধু অনেক গল্পের মোড় ঘোরা বাকি, অনেক কিছু হওয়া বাকি। আমাদের কেমিস্ট্রি আছে, আমার যে দিদি পুঁটি আছে, আমাদের যে রুবেলদা যে ক্যারেক্টারটা করছে বাবু সিং, তার অনেক কিছু লেয়ার আছে, সব কিছু নিয়ে গল্পের অনেক মোড় ঘোরা বাকি, যেটা আমি সোশ্যাল মিডিয়াতেও দেখছি মানুষেরা অনেক বেশি ইন্টারেস্ট অ্যান্ড এক্সাইটেড যে কি হচ্ছে কি হবে। এটাই আমাদের কাছে একটা বড় পাওয়া, আর যেটার জন্য আরো আমরা বেশি করে কাজ করছি, উৎসাহটা বাড়ছে।
কাজ উৎসাহটা বেড়ে যায়, একদমই তাই। আচ্ছা, অনস্ক্রিন তো গেল, এবার অফস্ক্রিন আসি। সীতমা কিন্তু এমনি হাসি খুশি, অফস্ক্রিন সীতমা রাজদেবের কতটা বন্ডিং হলো একটু শুনি।
ও বলুক আগে।
তুমি বলো।
না না, তুই বল।
এক্ষেত্রে সিনিয়র না, এই জন্য তোমার উপর বলটাকে দেখে কি বলে বলো।
অফ স্ক্রিন মানে যদি ফার্স্ট আমাদের দেখা হয়, আমরা মিনমিন করছিলাম, হ্যাঁ হাই হ্যালো হাই হ্যালো, এরকম একটা ব্যাপার ছিল। যত টাইম গেছে আমাদের ওই জিনিসটা পুরো চলে গেছে, মানে আমরা কিছু বলার আগে ভাবি না একে অপরকে, জাস্ট যা আসে মাথায় বলে দিই। আর জোকস অ্যাপার্ট, বাট আমরা এই কদিনে খুব ভালো ফ্রেন্ড হয়ে গেছি। মানে অন্য জায়গায় হয় না ইন্ডাস্ট্রির মানুষজন ভেবেচিন্তে কথা বলতে হয়, যেটা আমাদের মধ্যে নেই। আর ফ্রম ডে ওয়ান, তারপর থেকে যেটা আমাদের শুটেও অনেক সুবিধা হয়ে যায়, সব কিছু ডিসকাস করি কিভাবে করব কিভাবে না। আর বাকি আমাদের রিলস তো দেখছেই সবাই।
একদমই একদমই। আর আমার যেটা বলার, আমাদের ফার্স্ট দিন লুক সেটের দিন দেখা হয়েছিল, সেদিনকে ও খুব সেহমা সেহমাসা ছিল, কি বলবে কি না বলবে, কিন্তু আমি তো খুব মিশুকে, তো আমি সবার সঙ্গে মিলে ঝুলেই কাজ করতে ভালোবাসি। তো ও যেটা বললো যে আমরা সত্যি অল্প দিনের মধ্যে খুব ভালো বন্ধু হয়ে গেছি, ফ্রি টাইম পেলেই চল রিলস বানাই, ছবি তুলি। আর যেহেতু একটা নতুন চরিত্র, দুটো চরিত্রই নতুন, তো সেই জায়গা থেকে ফোন করে ডিসকাস করা এটা কিভাবে করব ওটা, তো খুব ভালো বন্ড হয়ে গেছে আমাদের।
সবসময় আলোচনা চলেই আমাদের, সব সময় কথাবার্তা চলে, আলোচনা চলে। আর এগেন যেটা বললাম, আমরা ভাবি না কিছু বলার আগে, একদম ওপেন, আনফিল্টার্ড ব্যাপার, ট্রান্সপারেন্ট পুরো ব্যাপারটা,
একদমই তাই, একদমই আনফিল্টার্ড।
আর
এক্স্যাক্টলি।
এটা খুব স্পেশাল।
বাকিদের সঙ্গে সৃজন পর্ণা এদের সাথে, রুবেল পল্লবী বাকিদের সঙ্গে
বাকিদের সাথে খুবই ভালো, হ্যাঁ, মানে এগেন যেটা বললাম, সবার সাথে সিন চলে, বাবার সাথে সিন যাচ্ছে, মায়ের সাথে সিন যাচ্ছে, ঠাম্মির সাথে সিন যাচ্ছে। তো কি হয়, ওরা তো প্রচণ্ড সিনিয়র অ্যাক্টার, এক্সপিরিয়েন্সড অ্যাক্টার, তো আমাকে কখনো ফিলটা ওরা দেয়নি যে আরে তুই তো নতুন পারবি না। দে আর অলওয়েজ লাইক পারবি পারবি, আরও বেটার হবে, একটা এফোর্টলেস সবসময় সিচুয়েশন বানিয়ে দেয়, যেটা কোথাও গিয়ে মনে এতদিন পর আমি বুঝছি যে না, এরা ছিল বলে হয়তো আমি কোথাও গিয়ে বের করতে পারছি আমার পারফর্ম বলি, ক্যারেক্টার বলি বা যাই বলি। Thanks to entire team.
একদম। এবার অনস্ক্রিন আসি, মানে ভালোবাসায় এতটা অন্ধ 20 বছরের ছেলে যে কিনা কিছু করে না, সে করে বিয়ে পাগল,
করে করে ফুটবল খেলে, অকিউপেশন হচ্ছে ফুটবল খেলে।
ফুটবল খেলা, বিয়ে পাগল ছেলে তুমি।
তাও বিয়ে পাগল করে দিয়েছে আমাকে এতভাবে।
ও রূপে মুগ্ধ হয়ে গেছো তুমি।
আমার হ্যাঁ হ্যাঁ, আমি কিছু করি না, ফুটবল খেলি ঠিক আছে, আমার মনটা তো ভালো। অর্পণ দত্তর মনটা খুবই একদম জলের মতো
আহারে,
ও সত্যি।
পরিষ্কার, সেটাও জানতে পেরে গেছে। তারপরে আমাকে চাপ দিয়ে যাচ্ছে, মা আমায় বিয়ে দিয়ে দেবে, মা আমায় বিয়ে দিয়ে দেবে, তুমি কিছু করো, তুমি কিছু করো। ব্যাস এই 2-3 দিন চলেছে, আমার মাথাটা দিয়েছে খারাপ করে।
তুমি এইভাবে, তুমি এরকম একটা ছেলেকে তুমি মাথা ঘুরিয়ে বিয়ে করে ঢুকে গেলে বদমাইশি
আর আর
টেনশনটা
করার জন্য।
আর আর আমি ডে ওয়ান থেকেই, মানে আমি নিজের লাইফেও, মানে পার্সোনাল লাইফেও আমি ভীষণ রোম্যান্টিক অফকোর্স, কিন্তু এইখানে তো ডে ওয়ান থেকে বেবি বাবু সোনা মনা ফোন করলেই, আর অনেস্টলি ও যখনই ফোন করে বললে বাড়িতে, বললে বাড়িতে এক্ষুনি বিয়ে করতে হবে।
বল তোর।
আর বেসিক্যালি একদমই তাই।
আর তত আমি ভয় পাচ্ছি। আর
আর আমি ওকে এই টোপটা খাইয়েছি যে দেখো তুমি যদি আমাকে বিয়ে না করো, আমার মা কালকেই আমার একটা অন্য তামিল ছেলের সাথে বিয়ে দিয়ে দেবে।
তামিল ছেলে।
আমার মা বেসিক্যালি তামিল হয়ে এসছে, সেই গল্পে আমরা পরে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই জায়গা থেকে মানে তো সারাদিন আমি ওকে টোপ খাওয়াচ্ছি যে যেমন করেই হোক আমাকে দত্ত বাড়িতে ঢুকতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাথা মুড়িয়ে এইভাবে।
তারপর কি আমাদের সিনে বিয়েতে কি বিয়েটাকে কি বলা হয়েছিল না তামিলে, ভুলে যাচ্ছি, মানে ওটা একটা ফানি সিন ছিল যারা দেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম ওর মায়ের যখন ইন্ট্রোডাকশন হয় সেখান থেকে ওই যে সিন হয় কি মান্নাম সামথিং ওরকম একটা ছিল, তিরুমান্নাম, হ্যাঁ ওরকম একটা ছিল, তিরুমান্নাম ফিক্স করেছি অ্যান্ড I was like কি মান্নাম, এইভাবে পুরো সিনটা হয়েছিল।
তিরুমান্নাম, তিরুমান্নাম।
তো ওটাই যেভাবে আমাকে ম্যানিপুলেট করলো এই 2-3 দিনে,
আচ্ছা, এত তো ভালোবাসে, ও তো মন থেকে ভালোবাসে, তোমার মনে একটু ভালোবাসার ফিলিংস নেই? তুমি শুধু প্রতিশোধ নেবে?
শিট,
ইস,
দেখো, ভালোবাসতে চাইলেও ভালোবাসতে পারবো না, কারণ আমার মা ঈশা, তো আমার মায়ের আজকে যেই অবস্থায় মা দাঁড়িয়ে আছে, কারণ মা বেসিক্যালি নিজের রূপ নিয়েও আসতে পারছে না, মাকে ছদ্মবেশে আসতে হচ্ছে, সেটা পরে আমাদের গল্পে দেখতে পাবে আগামী দিনে আপকামিং এপিসোডসে। কিন্তু আমার মা মানে যেই অবস্থায় আজকে দাঁড়িয়ে সেটা শুধুমাত্র পর্ণার জন্য। তো সেই জায়গা থেকে আমার কাছে তো আমার মায়ের রিলেশনটা অনেক বেশি ক্লোজ, তো মায়ের হয়ে আমাকে রিভেঞ্জটা নিতেই হবে। তো I am very much hard motive.
ভালোবাসায় দেখো, ভালোবাসায় বদলাতে পারো কিনা এটা কিন্তু তোমার দায়িত্ব।
নিতেই হবে, ওকে বদলা নিতেই হবে, আর আমাকে ওকে আমার প্রেমে ফেলতেই হবে, সেটা বিয়ের আগে হোক কি পরে।
ভালোবাসায় বদলাতেই হবে বউকে, ওকে বদল করতেই হবে। আহ,
Let's see.
Let's see.
কিন্তু নাকে তো সিঁদুর পড়েছে, ভালো তো বাসে, বিভৎস ভালোবাসে,
হ্যাঁ
ও তো খুব ভালোবাসে আমাকে।
বিভৎস ভালোবাসে। এই রাজদীপকে জিজ্ঞেস করছি, অফস্ক্রিন যদি এরকম কোনো মেয়ে হয়, তোমাকে এই বয়সে ম্যানিপুলেট করে বিয়ে করতেই হবে, করতে
হ্যাঁ হ্যাঁ, পারবেই না অফ স্ক্রিনে আমার কথা, আমি বিয়ে, সবার বিয়ে হয়ে যাবে, আমি বিয়ে করছি না, সরি না ইন্টারেস্ট, বিয়ে সিঙ্গেল লাইফ,
একসাথে করে কেন বিয়ে?
ভীষণ ঢং গো, এগুলো সব ঢং।
একা থাকবো, সিঙ্গেল থাকবো,
ও যা ছুপা রুস্তাম না ভাবতে পারবে না, সব ঢং।
একা থাকবো, সিঙ্গেল থাকবো, খাবো, নেটফ্লিক্স এন্ড চিল করবো, কি চাই আমার, কিছু চাই না লাইফে।
সেই সেই সেই।
এই অন স্ক্রিনের চাপ নিতে পারছি না বিয়ে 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 করে, অফ স্ক্রিন তো লাইফ শেষ হয়ে যাবে।
আর বেচারা প্রথম সিরিয়ালে ঢুকেই সবাই বলছে এক মাসেই বিয়ে, ঢুকেই বিয়ে।
এক মাসে বিয়ে,
এক মাসেই বিয়ে।
আর সব থেকে বড় কথা পুটি মানে ওর দিদি, সে অত বড় বিয়ে হয়নি, আর এ ভাই ওই 20 বছরের ছেলে বিয়েটা করে নিয়ে বাড়ি ঢুকে
হ্যাঁ হ্যাঁ, সে আমার থেকে বড় দিদি।
কিছু না করে আর কি
গেছে।
হ্যাঁ, মন্দিরে গিয়ে, আবার মন্দিরে গিয়ে বাবা বিয়ে দিয়ে দিয়েছে, একদম ঘরে উঠছি।
চাই মন্দিরে। ও, বাবাকে পটিয়ে নিয়েছে আবার।
বাবাকে পটিয়ে নিয়ে, আসল মানুষকে পটিয়ে নিয়েছে।
বাবা বাবা জিগরা আছে,
এবার কি হবে, বাড়িতে ঢুকে মাকে মানাতে হবে, সবার দায়িত্ব অনেক তো।
অনেক দায়িত্ব,
মা
বিয়ে করতে গেল,
অনেক চাপ।
ওকে বিয়ে করার আগে বলেছে যে, ও মাকে বলতে গেছিল যে মা আমি বিয়ে করতে চাই তুহিনাকে, বলছে একদম চড় মেরে দাঁত ফেলে দেবো।
ঠাম্মি বললো মায়ের সাথে কথা বল, মা বললো চড়িয়ে দাঁত ফেলে
কি করে মানাবি তুই, কি করে মানাবি বল?
কি করে মানাবে তাহলে?
দেবো।
এত বড় কাজ তো করলে।
করে মানাবো, খুব বড় চাপ। তার থেকেও বড় কথা আমি তো বিয়ে করে আনলাম, আমার বাবাও একটা মেয়ে নিয়ে চলে এসেছে, আমি একা নই।
ও বাবার পথেই হাঁটছে, ভাবছে বাবা যদি করতে পারে আমার বাবাকেও সম্ভব।
বাবা এত বছর পর, বিয়ের এত বছর পর নতুন কিছু নিয়ে এসেছে, মোহিনী মোহিনী কত কিছু হচ্ছে, আমি তো এই বিয়ে করে ঢুকছি, why not, why not.
একদম তুই না, কেন হবে না, তাই না বলো?
হ্যাঁ, বাবা করবে আমিও করবো, বাবা ছেলে চালিয়ে যাবে।
ও দুর্দান্ত, ভালো পথে গেল না, বাবা যখন ভালো ছিল সেই পথে গেলে না।
না সেই পথে না।
তখন ছিলাম না তো আমি, বাবার তারটা কেটেছে তারপর আমি এসেছি।
তুই তারপরে। আর সব থেকে বড় কথা হচ্ছে মানে আমার বাবাকে এই প্রশ্নটা আমাকে লোকে করে যাচ্ছে, যেটা আমি নিজেও জানি না এখনো, যে আমি কার মেয়ে। মানে আমার বাবাকে, আমার বাবা জানি না, সবাই মেসেজ করছে তুমি তো ঈশার মেয়ে, কিন্তু তোমার বাবাকে, আমার বাবা তো কে আমি জানি না। ও
যাক, শেষ করবো। বাড়িতে কি বলছে রাজদীপের বাড়িতে কি বলছে?
বাড়িতে কি বলবে, রাজদীপের বাড়িতে বলছে মা খুব, মা সবাইকে দেখাচ্ছে, মাকে সবাই ফোন করছে, আর আমার বাবাকে সবাই বলছে হিরোর ছেলে এসে গেছে, হিরোর ছেলে, সরি হিরোর বাবা এসে গেছে, কি সব বলছি, হিরোর বাবা এসে গেছে, মাকে সবাই ফোন করছে। যেহেতু বললাম নিমফুল একটা অলরেডি এস্টাবলিশ একটা শো, সবাই দেখে সবাই জানে, সেই জায়গায় দাঁড়িয়ে আমার ফ্যামিলি খুব স্পেশাল একটা ফিল পাচ্ছে। আর প্রথম কাজ তো খুব স্পেশাল হয় না, হয়তো এর আগে কাজ করবো সব কিছু হবে, বাট প্রথম কাজটা স্পেশাল হয়ে থেকে যাবে, এইটা একটা বড় পাওয়া আমার জন্য।
আর সব থেকে বড় কথা, মানে আমি যেটা এখানে এসে দেখলাম যে এখানকার অ্যাটমসফিয়ার ভীষণ ভালো লোপাদি, মানে কি বলবো, অনেক কিছু শিখতে পারছি এবং প্রত্যেকটা মানুষ না হাতে ধরে শেখায় এখানে সবকিছু। এখানে কে কি করছে না করছে একদমই তাই, একদম নেই, মানে প্রত্যেকে এতটা হেল্পফুল।
এখানে ভেদাভেদ নেই সিনিয়র জুনিয়র বলে।
আর আমরা ঢুকেই পিকনিক পেয়েছি, বন্ডিংটাও খুব স্ট্রং হয়ে গেছে
হ্যাঁ।
শীতকালে ঢুকেছে।
একদম। ঠাম্মির সাথে, অরিজিতাদির সাথে সবাই খুব ভালো, রুবেলদা, পল্লবীদি, মানে সৃজন, পর্ণা, প্রত্যেকে খুব হেল্পফুল, অফ স্ক্রিনও খুব ভালো।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আমাদের মানে অভিনয় করতে খুব সহজ হচ্ছে।
খুবই।
যাক, শেষ করবো। দাম্পত্য জীবন অনস্ক্রিন সুখের হোক, কি হবে কি হবে জানি না।
সুখের হোক।
শেষে দর্শকদের কি বলবে বলো?
বল।
একসাথে বলবি?
বল।
দর্শকদের এটাই বলার যে প্লিজ তোমরা সবাই নিমফুলের মধু দেখো। এখন টাইমটা চেঞ্জ হয়েছে, প্রত্যেক দিন অর্থাৎ সোম থেকে রবি সন্ধ্যে 6টা থেকে নিমফুলের মধু অবশ্যই দেখতে হবে। এবং এতদিন যতটা ভালোবাসা দিয়ে এসেছো, আশা করছি আরও বেশি ভালোবাসা আমরা পাবো।
আরো বেশি দিতে হবে।
এবং আগামী দিনে গল্পে প্রচুর নতুন টুইস্ট আসছে, তার জন্য অবশ্যই have to watch Neem Phooler Madhu only on Zee Bangla.
yes. আর তুহিন আর অর্পণকে অনেক অনেক ভালোবাসা দিতে হবে, অর্পণকে একটু বেশি।
অনেক ভালোবাসা দিতে হবে। শাট আপ তুহিনাকে।
Thank you, thank you, thank you.
Thank you.